করলাম, বা সামান্য একটু কারণ ডাটা কানেকশনের জন্য একটু সমস্যা হয়েছিল। তো আমি এখন আপনাদের সামনে এই পর্যায়ে আসছি, সেখানে কিন্তু শেষ পর্যায়ে ছিলাম, এখনো পরে আর সংযোগ করিনি। তো আপনারা যারা দেখতেছেন একটু হাই হ্যালো করবেন। শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। লাইভে আপনারা যারা শোনা যাচ্ছে কিনা এটা একটু বলবেন আমাকে, একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি একটু বেশি লং একটা লাইভ করবো না, ছোট্ট একটা লাইভ করে চলে যাব। আমার কথাটা ক্লিয়ার হাতে, তো এই জন্য আমি গুজরাটিটা আগে দেখাচ্ছি। এই যে দেখেন গুজরাটি জামাটা, এটা হচ্ছে গুজরাটি জামাটা, রেড কালার মাঝে হচ্ছে বাঙ্গি কালার সুতায় কাজ করা, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। এই হচ্ছে জামাটা, সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে যে এভাবে কাজ করা। আর হচ্ছে হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাজ, লম্বা লম্বাভাবে পড়বে। আপনারা যদি এটা নিতে চান, এটা আসলে ওয়াশ আয়রন করা হয়নি, আপনারা যদি নিতে চান কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করব। খুব দ্রুত যত দ্রুত সম্ভব পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, এটা হচ্ছে পিঠে এই কাজটা থাকবে। তো বন্ধুরা, ঈদের ছুটিতে কিন্তু সবাই ছুটি শেষ করে আসেননি, তারপরে যারা যেখানে আছেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আর আমাদের যা লাইভটা যারা দেখতেছেন প্রত্যেকে একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমাদের ভিডিওর ইমপ্রেশনটা বেড়ে যায়। আর আরেকটা ওয়ান পিস দেখাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে সবুজ কালার সুতায় কাজ করা, বাসন্তীর মাঝে সবুজ সুতায় কাজ করা। এই হচ্ছে ওয়ান পিসটা, হাতার কাজটা হচ্ছে এটা। এই ডিজাইনের দুইটা প্রাইডের টু পিস দেবো, দেখাবো আপনাদেরকে। যারা আমাকে দেখতে পাচ্ছেন সব প্রত্যেককে অনুরোধ রইল সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওটা সারা সবাই দেখতে পারে আর কি, সারা দেশব্যাপী পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। এই আশাবাদ করেই আমি আপনাদেরকে লাইক কমেন্ট করার চেষ্টা কথা বলতেছি। আমার মোবাইলে কিন্তু চার্জ একটু কম কম, আর আমি আজকে লং কোনো লাইভ করবো না, ছোট্ট একটা লাইভে আসছি। এই যে এটা হচ্ছে প্রাইডের জামা, এটার সাথে হচ্ছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু পিস, এই যে হাতাটাও তিন পাট করা। এটার সাথে ওড়নাটা হচ্ছে, ওড়নাটা এটা ওয়াশ আয়রন করার পর 40 ইঞ্চি থাকবে। এটা হচ্ছে এই যারা নামাজ পড়েন তাদের জন্য এটা পারফেক্ট, 40 ইঞ্চির মতো প্রশস্ত আছে। প্রাইড কটনের উপর এক নম্বর অরিজিনাল প্রাইড কটনের কাপড়ের এটা হচ্ছে ওড়না। যারা নিতে চান সরাসরি কমেন্ট করে ফেলবেন। আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানান। প্রত্যেকে একটু কমেন্ট করে জানান যে আসলে আপনারা শুনতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু ওয়াশ আয়রন করা হয়নি। আপনারা যদি বলেন আমি খুব যত দ্রুত সম্ভব আমি আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করব। এটা হচ্ছে টু পিস চলে গেল। আর একটা টু পিস আছে এই ডিজাইনেরই। এটা হচ্ছে এভাবে করা প্রাইড কটনের টু পিস। এটা যদি আপনারা নিতে চান এটা জানাবেন। এটার হাতা হচ্ছে এক কালার, হোয়াইট কালার হাতা। এটা হচ্ছে হাতার কাজ। তো দেখলাম অনেকেই আসলে জয়েন করেছেন আমার এখানে লাইভে, অনেকে জয়েন করেছেন। এটার সাথে ওড়না হচ্ছে এটা, এটা ওড়না কিন্তু একই মাপের দেওয়া হয়েছে। আর হচ্ছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, এখন পর্যন্ত কেউ কমেন্ট করলেন না, অনেকেই জয়েন করেছে দেখছি। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।